আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্পূর্ণ নতুন নিয়মে ফুডি অ্যাকাউন্টস রেজিস্ট্রেশন করে কিভাবে খাবার অর্ডার করবেন এই প্রসেসটি আজকের ভিডিওতে দেখিয়ে দিব। চলুন আর কথা না বাড়িয়ে মোবাইল স্ক্রিনে চলে যাই।
হ্যালো ভিউয়ার্স, আপনারা প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে ফুডি লিখে সার্চ করবেন এবং সার্চ করার পর আপনার অ্যাপসটি চলে আসবে। আপনি অ্যাপসটি ইনস্টল করে নেবেন, কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর উইজিং দি অ্যাপ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা আপনাদের অ্যাপসটি ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনারা থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর আপনাদেরকে পরবর্তী অপশানে নিয়ে যাবে। পরবর্তী অপশানে যাওয়ার পর আপনারা সাইনিং এখানে ক্লিক করবেন, সাইন আপ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সাইন your phone number এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ফোন নাম্বার, পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে নেবেন। এবং পাসওয়ার্ডটি আট ডিজিটের দিয়ে নেবেন, ক্যাপিটাল লেটার এবং সংখ্যা মিলিয়ে স্ট্রংভাবে আট দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পর আপনারা পরবর্তী অপশানে কনফার্ম অপশানে ক্লিক করবেন, কিন্তু পাসওয়ার্ডটি কনফার্মভাবে সঠিকভাবে স্ট্রংভাবে দিয়ে নেবেন। দিয়ে কনফার্ম ক্লিক করবেন, সাইন your phone এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা যে সিক্স ডিজিটের একটা কোড আসবে ফোন নাম্বারে, ওইখানে একটা কোডটা এখানে ভেরিফিকেশনে দিয়ে ক্লিক করে দিবেন। ভেরিফিকেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের অ্যাপসটি ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর আপনাদের প্রোফাইল আপডেট করে দিতে হবে। প্রোফাইল আপডেট করার জন্য এডিট অপশানে ক্লিক করবেন। এডিট অপশানে ক্লিক করার পর আপনাদের এখানে first name, last name, phone number এবং অ্যাড ইমেল অ্যাড্রেস এখানে এগুলা দিয়ে নেবেন। তো অ্যাড ইমেল অ্যাড্রেসে ক্লিক করবেন। অ্যাড ইমেল অ্যাড্রেসে ক্লিক করার পর আপনার যে ইমেলটা দিতে যাচ্ছেন ওই ইমেলটা দিয়ে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর যে ইমেলটা দিয়েছেন ওই ইমেলে সিক্স ডিজিটের একটা ভেরিফিকেশন কোড যাবে ফোরটি থেকে আপনার your OTP. দেখেন ওটিপি চলে আসছে। আসার পর আপনারা কনফার্ম অপশানে কপি করে দিয়ে আপনারা ওটিপিটা দিয়ে নেবেন। ওটিপি দিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করবেন। ভেরিফাই অপশানে ক্লিক করার সাবমিট অপশানে ক্লিক করবেন। তো সাবমিট অপশানে ক্লিক করার পর আপনাদের অ্যাপস রেজিস্ট্রেশন করা হয়ে যাবে। রেজিস্ট্রেশন করা হয়ে যাওয়ার পর আপনারা কোনো যে কোনো খাবার বা যে কোনো মেনু আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। চার্জ চার্জ দিয়ে অর্ডার করতে পারবেন এবং এখানে ডেলিভারি, পিক আপ সব কিছু এখানে দেখাবে। সব কিছু দেখানোর পর আপনি এখানে যেটা ইচ্ছে সেটা আপনি এখানে এখানে চাইলে চার্জ দিয়েও নিতে পারবেন। তো আমি যদি চার্জ দিয়ে আপনাদেরকে দেখাই, সেক্ষেত্রে পিৎজা লিখি। পিৎজা লেখার পর এখানে আপনার এরিয়াতে যে সব রেস্টুরেন্ট আছে ওই রেস্টুরেন্ট দেখাবে। দেখুন আপনার যেটা পছন্দ, প্রাইস যেটা পছন্দ ওইটা আপনারা চুজ করবেন। চুজ করার পর আপনারা অর্ডার করে দেবেন। কীভাবে অর্ডার করতে আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি একটা পিৎজা নিয়ে নিব, চুজ করে নিয়ে নিব। তো আমি একটা পিৎজা নিয়ে নিয়েছি। পিৎজা নিয়ে নেওয়ার পর এখানে প্লাস এখানে ক্লিক করবেন। প্লাস এখানে ক্লিক করার পর এখানে প্রাইস হচ্ছে যে আপনার আট ইঞ্চি তিনশো নিরানব্বই, এগারো ইঞ্চি পাঁচশো উনত্রিশ টাকা। তো আপনি কত ইঞ্চি নেবেন সেটা আপনার আপনার ডিপেন্ডেবল করবেন, চুজ করবেন। সব কিছু দিয়ে নেওয়ার পর আপনি এখানে অপশনাল কিছু অর্ডার করতে পারবেন, চাইলে অর্ডার করতে পারবেন, না চাইলে কোনো সমস্যা নাই, শুধু এটা অপশনাল। আর যদি আপনি শুধু শুধু পিৎজাই নেন সেক্ষেত্রে আপনি ওখানে পিৎজাটাই অর্ডার হয়ে যাবে। অ্যাড টু কার্টে ক্লিক করবেন, অ্যাড টু কার্টে ক্লিক করবেন। অ্যাড টু কার্টে ক্লিক করার পর আপনার পরবর্তী সামনে নিয়ে যাবে। দেখুন add to view your cart, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমাদের আপনাদের সব কিছু এখানে রিভিউ, পেমেন্ট, অ্যাড্রেস এখানে চলে আসবে। আসার পর আপনারা মানে পেমেন্টটা কী কীভাবে দিবেন ওইটা আপনারা এখানে সিলেক্ট করতে হবে, কীভাবে পেমেন্টটা দিবেন। কারেন্ট এরিয়াট অ্যাড্রেস মানে আপনি যে লোকেশনে প্রোডাক্ট লোকেশনে লোকেশনে খাবারটি এনে দিবে, হোম না অফিস নাকি ফ্যানিয়ে না আদার্স, আপনি যেটা সেটা সেখানে সেটা দিন। তো আমি হোম হোম দিয়ে নিব। হোম দিয়ে নেওয়ার পর আপনার এখানে আপনার ফুল অ্যাড্রেসটা চাইলে এডিট করে লিখে দিতে পারবেন, অ্যাড্রেসটা লিখে দিতে পারবেন। অ্যাড্রেসটা লিখে দেওয়ার পর আপনারা হাউস লিখে দিতে পারবেন, সব কিছু লিখে দিবেন। লিখে দেওয়ার লিখে দেওয়ার পর আপনাদের পরবর্তী অপশানে নিয়ে যাবে। Save your save and continue এখানে ক্লিক করবেন। সব কিছু দেখে নেবেন আপনার ঠিকানাটা সব কিছু ঠিক আছে কিনা, দেখে নেওয়া সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবেন। ক্লিক করার পর প্লেস অর্ডার, আপনি সব কিছু দেখে নেবেন। এখানে ক্যাশ পেমেন্ট ক্যাশ পেমেন্ট দিতে পারবেন, আবারও আপনি চাইলে অগ্রিম পেমেন্ট দিতে পারবেন। অ্যাড ক্যাশ অ্যাড ইনস্টল দিয়ে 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 নেবেন। দিয়ে নেওয়ার পর আপনি চাইলে মানে ইনস্ট্রাকশন যদি কোনো কিছু দিতে চাচ্ছেন, ডেলিভারি মানে কোনো ইনস্ট্রাকশন দিতে চাচ্ছেন বা প্রোডাক্টটি প্রোডাক্টটি দ্রুত লাগবে বা খাবারটি দ্রুত লাগবে এরকম যদি কিছু দিতে চাচ্ছেন সেক্ষেত্রে দিলে দিতে পারবেন। আপনি চার্জ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যদি হ্যান্ড ক্যাশ নিতে চাচ্ছেন, মানে পণ্য হাতে পেয়ে পণ্য হাতে পেয়ে আপনি টাকা টাকা দেবেন, ক্যাশ সিলেক্ট করবেন। ক্যাশ সিলেক্ট করার পর আপনি কিছু যদি ইনস্ট্রাকশন দিতে চাচ্ছেন দিয়ে দেবেন, না দিলে আপনি প্লেস অর্ডারে ক্লিক করবেন। প্লেস অর্ডারে ক্লিক করার পর আমাদের প্রোডাক্টটি অর্ডার হয়ে যাবে।
ধন্যবাদ ফুল ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।